আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কেমন হয় যদি আমরা মোরিনহো ম্যানেজারটাকে গিভওয়ে করি? এটা যখনই আমি ভাবছিলাম তখনই আমি ইউটিউবে গিয়ে দেখি ইতিমধ্যে আপনারা অনেকেই বারবার কমেন্ট করে রেখেছেন যে ভাই মোরিনহোকে গিভওয়ে করা হোক। আপনারা জানেন আমি নিজেই পারচেস করেছিলাম গেম প্লে করার জন্য, বাট আমি আমার লং বল কাউন্টারে ফিরে গিয়েছি কারণ গেমটা এখন স্টেবল না। এটা দিয়ে আমি কুলিয়ে উঠতে পারতেছিলাম না, প্রচুর লস খাচ্ছিলাম। বাট আপনারা যারা সবসময় কুইক কাউন্টারে খেলেন তারা হয়তো বা অ্যাডজাস্ট করে নেবেন। সে যাই হোক, দিন শেষে মোরিনহো একটা ভালো ম্যানেজার, অবশ্যই মোরিনহো একটা ভালো ম্যানেজার। যাদের কাছে নেই তারা চাইলে এটা গ্রহণ করতে পারেন। আর যেহেতু এটা গিভওয়ে ফ্রিতে পাচ্ছেন, সো নিতে তো কোনো সমস্যা নেই। আমরা বলে দিচ্ছি যে কিভাবে আপনি গিভওয়েতে পার্টিসিপেট করবেন। রুলস দুইটি, একেবারে সিম্পল। রুলস না শুনে যদি গিভওয়েতে অংশগ্রহণ করেন তাহলে আপনি উইন হওয়ার পরেও আপনাকে কিন্তু উইনার হিসেবে সিলেক্ট করা হবে না, যেটা লাস্ট গিভওয়েগুলোতেও আমরা বাস্তবায়ন করেছি। উইন হওয়ার পরেও রুলস ফলো না করায় আমরা কিন্তু তাদেরকে বাদ দিতে বাধ্য হয়েছি। আচ্ছা, তাহলে রুলসগুলো কি কি? নাম্বার 1, পেস এরিয়াকে সাবস্ক্রাইব করতে হবে। অবভিয়াসলি আপনাকে আমাদের একজন সাবস্ক্রাইবার হতে হবে, আদারওয়াইজ এই গিভওয়েতে পার্টিসিপেট করাটা আপনার জন্য শোভা পায় না। যারা আমাদের নিয়মিত সাবস্ক্রাইবার তাদের জন্য, আমাদের এমন অনেকেই আছেন যারা জাস্ট ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সো আপনারা চাইলে এই সুযোগে সাবস্ক্রাইব করে নিতে পারেন। যদিও এখন আপনি হয়তো গিভওয়েতে অংশগ্রহণের একটা সুযোগ পাচ্ছেন, বাট সাবস্ক্রাইব করলে কিন্তু আপনার লস নেই, কারণ পেস এরিয়াকে মানুষ কেন সাবস্ক্রাইব করে আশা করি সেটা আপনারা জানেন। সেকেন্ড রুলসটা মন দিয়ে শুনবেন, সেটা হচ্ছে efootball 26 আপডেট কি নিয়ে আপনার অপিনিয়ন কি সেটা কমেন্টে লিখতে হবে। ছোট করে হতে পারে, বড় করে হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। সংক্ষিপ্ত আকারে আপনি 2-3 ওয়ার্ডে বা 1-2 লাইনে লিখতে পারেন। তবে শর্ত হচ্ছে আপনার সেই মতামত লেখার পর, আপনার সেই অপিনিয়ন লেখার পর আপনার গেমের যে ইউজার আইডিটা আছে সেটা লিখে দিতে হবে। যেমন আমার ইউজার আইডি আপনারা দেখতে পাচ্ছেন, পার্সোনাল ইনফরমেশনে গেলে আপনি আপনার ইউজার আইডি দেখতে পারবেন। ওকে, সো ফার্স্টে 26 আপডেট নিয়ে আপনার একটা অপিনিয়ন শেয়ার করবেন, অন্য কোনো টপিকে লিখলে কিন্তু হবে না, অবশ্যই 26 আপডেট নিয়ে লিখতে হবে। দেন হচ্ছে আপনার ইউজার আইডিটা লিখে দেন কমেন্টটা আপনি সাবমিট করবেন। জাস্ট সিম্পল দুটি কাজ, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট। সেটা হতে হবে 26 আপডেট নিয়ে এবং কমেন্টে আপনার ইউজার আইডি থাকতে হবে। এই ভিডিওতেই কমেন্ট করবেন, আমরা এই ভিডিও থেকে উইনার পিক করব। আর যদি আপনি অলরেডি pes area subscriber হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আমাদের সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইফুটবল এরিয়াকে সাবস্ক্রাইব করে এখানে কমেন্ট করবেন। That's it. অনেকেই গিভওয়ের টাইম সম্পর্কে জানতে চাইবেন। গিভওয়েটা চলবে আগামীকাল পর্যন্ত। আজ হচ্ছে সোমবার, আগামীকাল মঙ্গলবার রাতের লাইভে ইনশাআল্লাহ আমি উইনার সিলেক্ট করব। এখন থেকে নিয়ে আগামীকাল রাতের লাইভ পর্যন্ত আপনি গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। আগামীকাল রাতের লাইভে আমি উইনার ঘোষণা করব, আর আমরা উইনার হিসেবে পিক করব দুইজনকে। ওকে, যদিও মোরিনহোর প্যাকটা বড়, একবার ভেবেছিলাম একজনকে দিব, পরে আবার ভাবলাম যে না থাক, দুইজনকে দিই। সো আমরা দুইজনকে পিক করব উপহারটা দেওয়ার জন্য। যে কোনো দুইজন লাকি উইনার আমাদের থেকে মোরিনহো প্যাকটা পেয়ে যাবেন। ওকে, সো অংশগ্রহণ শুরু করেন, ভিডিওটা শেয়ার করে দিন যেন আপনার বন্ধুরাও অংশগ্রহণ করতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।